এবার পুরানো গাড়ি কেনাবেচা করলে সাবধান হয়ে যান, কারণ বিনা দোষেই আপনার জেল জরিমানা পর্যন্ত হয়ে যেতে পারে। কারণ অনেক মানুষ এমন রয়েছেন যাদের কোনো পুরানো বাইক রয়েছে বা পুরনো কোনো রকম মোটরসাইকেল রয়েছে কিংবা চার চাকা রয়েছে, যারা কিন্তু এই পুরনো গাড়ি বিক্রি করে দেন। আবার কিছু মানুষ রয়েছেন যাদের নতুন গাড়ি কেনার ক্ষমতা নেই, তারা ওই সমস্ত পুরনো গাড়ি কিনে নেন। তবে এবার আপনাদের প্রত্যেককেই সাবধান হতে হবে, কারণ এই পুরানো গাড়ি কেনাবেচা করলে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম রয়েছে যেগুলো যদি আপনারা না মানেন সেক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। তো বর্তমানে এই পুরানো গাড়ি কেনাবেচার উপরে নতুন কী নিয়ম রয়েছে বা কী কী আপডেট রয়েছে, কোন নিয়মগুলো আপনাদের মেনে চলা দরকার, না হলে সমস্যায় বা বিপদে পড়তে পারেন, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে বর্তমানে যারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনেন বা যারা পুরনো গাড়ি বিক্রি করে দেন তাদের জন্য কিন্তু নতুন আইন। এবার এগুলো যদি আপনারা না জানেন বিপদে পড়তে পারেন। বলা হয়েছে সেকেন্ড হ্যান্ড গাড়ির মালিকানা পরিবর্তন হয়নি, অপরাধ হলে দায় পুরনো মালিকেরই। তো বুঝতে পারছেন, যদি আপনি ধরুন আপনার কোনো পুরনো মোটরসাইকেল বিক্রি করে দিলেন বা পুরনো কোনো গাড়ি আপনি বিক্রি করে দিলেন, সেই গাড়িতে যদি কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে সেই দায় কিন্তু আপনাকেই নিতে হবে, অর্থাৎ পুরনো যিনি মালিক থাকবেন তাকেই কিন্তু নিতে হবে। তো কি করলে আপনারা এই দায় থেকে বাঁচবেন সমস্ত কিছু এই ভিডিওতে এক এক করে জানাবো। দেখুন, বলা হয়েছে ঝাঁ চকচকে নতুন গাড়ি কেনার সামর্থ্য নেই অনেকেরই, তারা ঝুঁকছেন সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার দিকে, তুলনামূলকভাবে দামও অনেক কম। কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই আইনি নথিসহ গাড়ির মালিকানার কোনো পরিবর্তনই করছেন না। অর্থাৎ এই পুরনো গাড়ি কিনলে কিন্তু তার মালিকানা পরিবর্তন করতে হয়, কিন্তু অনেকে পুরনো গাড়ি কিনছেন কিন্তু তার মালিকানা পরিবর্তন করছেন না। আবার যিনি বিক্রি করছেন তিনিও কিন্তু এটাতে গুরুত্ব দিচ্ছেন না। সেক্ষেত্রে ওই গাড়ি আইন ভাঙলে কিংবা কোনো অপরাধের সঙ্গে যুক্ত হলে তার দায় বর্তাবে পুরনো মালিকেরই উপর। তো বুঝতে পারছেন, বর্তমানে আপনি যদি কোনো পুরনো গাড়ি বিক্রি করবেন ভাবছেন সেক্ষেত্রেও কিন্তু সাবধান থাকতে হবে। আপনার গাড়ির কাগজপত্র যতক্ষণ পর্যন্ত না ট্রান্সফার হবে ততক্ষণ পর্যন্ত গাড়ি কিন্তু না দেওয়াই ভালো। এবার বলা হয়েছে দেখুন, এমনই বার্তা দিয়েছে লালবাজার অর্থাৎ কলকাতা পুলিশ। উল্লেখ্য, সম্প্রতি গার্ডেন রিচ ফ্লাইওভারের উপর একটি গাড়ি উল্টে এক নাবালকের মৃত্যু হয়। তদন্তে নেমে পুলিশ জানতে পারে খাতা কলমে গাড়িটির মালিকের নাম সুলতান শেখ, কিন্তু গাড়ি চালাচ্ছিল রোহিত আগারওয়াল নামের এক 18 বছরের কিশোর। অর্থাৎ বুঝতেই পারছেন, একজনের নামে গাড়ি কিন্তু গাড়ি চালাচ্ছেন অন্য কোনো ব্যক্তি, অর্থাৎ সে সেই গাড়িটির তৃতীয় মালিক। কোনো ব্যক্তির নাম প্রথমে সুলতান শেখ, অর্থাৎ সুলতান শেখের নামে গাড়িটি ছিল এবং পরবর্তী কোনো এক ব্যক্তি ওই সুলতান শেখের থেকে গাড়িটা কিনে নেয়, পরে রোহিতকে বিক্রি করেছিলেন। দ্বিতীয় মালিকও গাড়িটির মালিকানা বদল করেননি। দুটি কেনাবেচাই হয়েছিল বেআইনিভাবে। তদন্তকারীরা আরও জানতে পারেন দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির সমস্ত নথির মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। তো বুঝতে পারছেন, সমস্ত মেয়াদ, যে সমস্ত কাগজপত্র তার মেয়াদ কিন্তু উত্তীর্ণ হয়ে গেছে।
ব্যবহৃত গাড়ি কেনার সময় অনেক ক্ষেত্রে দেখা যায় নথিপত্রে কিছু গলদ রয়েছে। যিনি গাড়ি বিক্রি করেছেন তিনি বিক্রির পরও কোনো দায় নিতে চান না। অনেক সময় আবার বিক্রেতার ট্রাফিক জরিমানা বকেয়া থাকে। কোনো গাড়ি বা বাইকের একটি নথি পুনর্নবীকরণ করতে গেলে আলাদা আলাদা খরচ হয়, মালিকানা পরিবর্তনের খরচও যুক্ত হয় তার সঙ্গে। এই সব নানা কারণে ক্রেতাদের একাংশ ব্যবহৃত গাড়ির মালিকানা বদলের কোনো ঝুঁকি নিতে চান না। তো বুঝতে পারছেন, তারা পুরনো যার কাছ থেকে গাড়ি ধরুন কিনলেন সেই কাগজপত্র নিয়েই কিন্তু তারা গাড়ি চালান। বলা হয়েছে, পরিবহন দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, ব্যবহৃত গাড়ির মালিকানা পরিবর্তনের জন্য 29 ও 30 নম্বর ফর্ম পূরণ করতে হয় ক্রেতা এবং বিক্রেতাকে। অর্থাৎ আপনি ধরুন কোনো রকম কোনো গাড়ি বিক্রি করছেন, ধরুন আপনি কোনো দু চাকার মোটরসাইকেল বিক্রি করছেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই 29 এবং 30 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে, যাতে করে আপনার এই গাড়িটা যিনি কিনছেন তার নামে ট্রান্সফার হয়ে যায়, ভবিষ্যতে কোনো রকম দুর্ঘটনা ঘটলে যেন আপনি না ফাঁসেন। তো সেগুলো অবশ্যই কিন্তু লক্ষ্য করতে হবে। এছাড়া প্রয়োজন হয় গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অর্থাৎ আরসি সহ সমস্ত নথিপত্র বা বৈধ নথিপত্র, ক্রেতা বিক্রেতার সচিত্র পরিচয়পত্র, বাড়ির ঠিকানার প্রমাণপত্র, নো অবজেকশন সার্টিফিকেট অর্থাৎ এনওসি। মালিকানা পরিবর্তনের পর নতুন মালিকের নামে তৈরি হয় নতুন রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা আরসি। নির্ধারিত সময়সীমার মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে না পারলে আইনি ঝুঁকিও কিন্তু থেকে যায়। তো বুঝতেই পারছেন, এবার কিন্তু পুরনো গাড়ি কেনা বেচা করলে আপনাদের সাবধান থাকতে হবে। কলকাতা ট্রাফিক পুলিশের যুগ্ম নগরপাল রূপেশ কুমার বলেন, মালিকানা পরিবর্তন না করলে নতুন মালিকের অপরাধের দায় পুরনো মালিকের উপরই বর্তাবে। তো বুঝতেই পারলেন বন্ধুরা, বর্তমানে আপনার যদি কোনো রকম কোনো পুরনো গাড়ি থাকে এবং আপনি যদি সেটা বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে 29 নাম্বার এবং 30 নাম্বার ফর্ম ফিল আপ করেই বিক্রি করতে হবে, যাতে করে আপনার নামে যে কাগজগুলো রয়েছে সেগুলো যাকে আপনি বিক্রি করছেন তার নামে ট্রান্সফার হয়ে যায়। ভবিষ্যতে ধরুন ওই গাড়িটা কোনো রকম কোনো খারাপ কাজে ব্যবহৃত হলো বা কোনো পথ দুর্ঘটনা হলো বা কোনো রকম আইন শৃঙ্খলা ভাঙলো, সেক্ষেত্রে কিন্তু আপনার উপরে কোনো রকম কোনো সমস্যা আসবে না। যার নামে গাড়ি থাকবে তার নামেই কিন্তু সমস্যাটা দেখা দেবে। তবে যদি আপনি কোনো রকম কোনো কাগজ ট্রান্সফার না করেন বা কোনো রকম কোনো মালিকানা পরিবর্তন না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন। আপনি দেখলেন এখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে, যার নামে গাড়ি থাকবে বা কাগজপত্রে যিনি মালিক হবেন তাকেই কিন্তু সমস্যার সম্মুখীন হতে হবে। তো অবশ্যই আপনারা পুরনো গাড়ি কেনাবেচার সময় এগুলো লক্ষ্য রাখবেন এবং এই সমস্ত কাজগুলো করবেন, না হলে কিন্তু সমস্যায় পড়তে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার কাছে যদি কোনো রকম কোনো পুরনো গাড়ি থেকে থাকে বা আপনাদের বন্ধুবান্ধব যাদের কাছে কোনো বাইক রয়েছে, চার চাকা রয়েছে, অটো রয়েছে, তাদেরকে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিওটা দেখে কিছু জানতে পারে এবং বিপদের হাত থেকে রক্ষা পেতে পারে। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।